হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি মাছ রান্না করছি এখন। মাছগুলোকে ভালো করে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যাগনেট করে রাখছি। তারপর এটাকে তেলে ভেজে নেব। আর রান্না করব হচ্ছে আলু আর বেগুন আর একটু সামান্য শোলা কচুর আগার থেকে কেটে নিয়েছি আট টুকরা, বেশি দিব না। তো এই যে এক এক করে মাছগুলোকে এখন ছাড়বো, মাছগুলোকে সুন্দর করে ভাজবো। তো তোমরা এরকম করে রান্না করো, যদি করে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে। তো এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে আলু আর বেগুন কচু সব কেটে রেখেছি। এবার জিরা ফোড়ন দিয়ে সবজিগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপর মশলা দেব। মশলার মধ্যে আদা, জিরা ভাজা আর লঙ্কা দিয়ে একবারে পেস্ট করেছি, ওটাকে এখন দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে কষাবো। তো একটু ঢে একটু ঢেকেও দেবো যাতে মজে যায়, আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো সুন্দর মজেও এসছে। এইবার জল দিয়ে দেব মাপ মতন। তারপর ঝোলটা একটু ফুটলেই মাছগুলো দিয়ে দেবো এক এক করে। কেমন লাগে খেতে জানি না, তাও খেয়ে দেখব, ভালো হলে অবশ্যই জানাবো তোমাদেরকে নেক্সট ভিডিওতে। তো মাছগুলোকে দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটলেই আমি নামিয়ে নেব আমার মাছের ঝোল। তো তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। তো অবশ্যই আমাকে যে যারা যারা কমেন্ট করো তাদের বাড়ি আমি অবশ্যই যাব। ভালো লাগলে পাশে থেকে। টাটা।